স্বাধীনতা সংগ্রামী শহীদ বসন্ত বিশ্বাসের ১২৯তম জন্মজয়ন্তী উপলক্ষে বসন্ত বাস বৃদ্ধাশ্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন শহীদ স্বাধীনতা সংগ্রামী বসন্ত বিশ্বাসের ভাইপো তথা রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস। এদিন নদিয়ার আসাননগরের পোড়াগাছা এলাকায় নবনির্মিত বসন্তবাস বৃদ্ধাশ্রমের আনুষ্ঠানিক দ্বার উদ্ঘাটন হয়। দুস্থ সহায় সম্বলহীন বৃদ্ধ বৃদ্ধাদের নিরাপদ আশ্রয় দেওয়ার লক্ষ্যেই মূলত এই বৃদ্ধাশ্রম তৈরি করা হয়েছে। পাশাপাশি সুপরিবেশে তৈরি বসন্তবাস বৃদ্ধাশ্রমে আশ্রিত বৃদ্ধ বৃদ্ধাদের জন্য সুষম আহার সহ সুচিকিৎসক দ্বারা ২৪ ঘন্টা চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি অত্যাধুনিক পরিষেবা ব্যবস্থা সহ তাদের দেখভালের জন্য রয়েছে দিনরাত্রি আয়া ও নার্সের ব্যবস্থা। এই প্রসঙ্গে মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস বলেন, এলাকার অসহায় বৃদ্ধ বৃদ্ধাদের স্বাচ্ছন্দ্যের কথা মাথায় রেখে মূলত এই বৃদ্ধাশ্রম তৈরি করা হয়েছে। প্রাথমিকভাবে ৫০ জন বৃদ্ধ বৃদ্ধা এখানে থাকতে পারবেন, পরে সংখ্যাটা আরও বৃদ্ধি পাবে। বৃদ্ধাশ্রম চালাতে ব্যক্তিগতভাবে এর ব্যয়ভার বহন করা হবে শহীদ স্বাধীনতা সংগ্রামী বসন্ত বিশ্বাসের ভ্রাতুষ্পুত্র তথা রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাসের পরিবারবর্গের পক্ষ থেকে। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নদিয়া জেলা পরিষদের সভাধিপতি সুলতানা মীর, নদিয়ার জেলা শাসক সহ আধিকারিকেরা। মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস বলেন,
আজকে উদ্বোধনের তারিখ ঠিক করেছি। আজকের দিনে এখানে একটি বৃদ্ধাশ্রম আজকে প্রায় উদ্বোধন করে দিয়ে এখানে এই এলাকার মানুষের জন্যে কিছু ভালো কাজ করার জন্য আমরা নেমেছি।
কত বৃদ্ধ বৃদ্ধা মূলত এই বৃদ্ধাশ্রমে থাকতে?
৫০ জন আপাতত ঠিক হয়েছে এবং এরপরে নিশ্চিত আরও বাড়বে।
আচ্ছা, এটা কি গোটা নদিয়া জেলার বৃদ্ধ বৃদ্ধারা থাকতে পারবে, না নদিয়া জেলার বাইরেও?
হ্যাঁ হ্যাঁ, নদিয়া জেলার বাইরে সারা জায়গায় যে কোনো জায়গায় আসবে তারা, তাদের জন্য করেছি।
কোনো অ্যাপ্লিকেশন করতে হবে, আবেদন করতে হবে?
হ্যাঁ, এটা তো নিশ্চিতভাবে তাদেরকে সুস্থভাবে রাখতে হবে, তাদের চিকিৎসা থেকে আরম্ভ করে সব রকম ব্যবস্থা, তাদের জন্যে দেখভাল করা সব দায়িত্বই হচ্ছে। এখানে যখন দায়িত্ব নেওয়া হয়েছে তখন নিশ্চিতভাবে তাদেরকে দেখভাল করার দায়িত্ব দেওয়া হবে। তো এই এলাকার মানুষ তাদেরকে আমার যা পিতৃপুরুষ যা রেখে গেছেন এই তাদেরকে তাদের জন্যই উৎসর্গ করার জন্যই এটা চেষ্টা করেছি। আমি আশা করব যে তাহলে অনেক কাজের মধ্যেও এটা আর একটা কাজ মানুষের জন্য করবার জন্য চেষ্টা করব।
আচ্ছা, এই খরচাটা কি সরকার বহন করবে পুরোটা?
না না, এটা ব্যক্তিগতভাবে আমাদের পরিবারগত যা সম্পত্তি আছে তার থেকেই।
এখনো পর্যন্ত কেউ আবেদন করেছে কোনো বৃদ্ধ বৃদ্ধা?
হ্যাঁ, বেশ কয়েকজন।
7-8 জন আবেদন করেছে।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।